এটার ভারিক্কি আপনি বুঝেন? আপনি যে ইউএনও তো একটা চিঠি লিখতে পারেন, এটার ভারিক্কিটা আপনি নিশ্চয়ই বুঝেন। ইউএনও হলো
Raozan এর সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি ও উন্নয়ন কর্মকাণ্ড বিষয়ে জনপ্রতিনিধিদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
একটা কমিটি করে দেন এবং নয় ওয়ার্ডের নয়জন সমন্বয়ক যারা আমার ছায়া মেম্বারের হিসেবে কাজ করতেছে, ওনাদেরকে নিয়ে আমি বর্তমান ইউনিয়ন পরিষদ পরিচালনা করতেছি।
গত শনিবার আটাশ জুন বিকেলে উপজেলার গহিরা চৌধুরী বাড়িতে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরী।
মহিলা ভারপ্রাপ্ত চেয়ারম্যান কেন? এটার উত্তর বড় সহজ। এটার উত্তর হলো, যারা পুরুষ ছিল এত বেশি অপকর্ম করেছে তারা আর থাকতে পারেনি, তাদের পালিয়ে যেতে হয়েছে।
উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা চেয়ারম্যানের সভাপতিত্বে ও ফিরোজ আহমদ মেম্বারের সঞ্চালনায় ভারপ্রাপ্ত ইউপি চেয়ারম্যানদের মধ্যে বক্তব্য রাখেন মোদাস্সের হায়দার, সেনোয়ারা বেগম, ইয়াসমিন আক্তার, রেহেনা আক্তার, রূপালী চৌধুরী, রাজশ্রী বিশ্বাস, বিনা চৌধুরী, এনি বড়ুয়া, শাহনাজ বেগম, বেলাল হোসেন মানিক। উপস্থিত ছিলেন পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক, সাবেক U P chairman Faizul Islam Chowdhury Tipu, Saber Sultan Kajal, Didarul Alam chairman, Miaji Jahangir, Mohiuddin Jibon, M A Hashem, Nurul Alam, Mominul Haque, Enamul Haque, Harun ur Rashid, Mosa Khan, advocate Emon, Mohammad Sarwar Alam, Yusuf Talukdar, Mozammel Chowdhury, Faridul Alam, Giasuddin, Kamal Uddin, Sheikh Nazim, Liton Mahajan, Rasel Khan, Didarul Alam, Selimuddin, Jewel Chowdhury, Masudul Alam, Taslimuddin, Chhoton Azam, Fariduddin প্রমুখ।
আমি আপনাদের সকলের দোষ আমার কাঁধের উপরে নিয়ে নিচ্ছি। আমার দোষে সমস্যা হয়, জটিলতা হয়। ভাই বন্ধুরা, এই জটিলতা স্থানীয়ভাবে এইদের উপরে আপনারা ফেলে দিয়েন না। এটা আপনারা অন্যায় করবেন, আপনারা অপরাধ করবেন। যেটা আমরা রাজনৈতিকভাবে সমাধান করতে পারি আমরা সেটা করব, কিন্তু এই যে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপরে ফেলে দিয়ে, চাপিয়ে দিয়ে, এটা ভারী অপরাধী অপরাধী আমরা আমরা সকলেই করব। আমি সত্যি খুবই মর্মাহত, দুঃখিত যে কি আমার নিজের ইউনিয়ন গহিরা ইউনিয়নে একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিতে পারিনি। কেন দিতে পারিনি এটা গহিরার সিনিয়র নেতৃবৃন্দ উত্তর দিতে পারবে।
উপবেশন আছি, দায়িত্ব পালন করার সুযোগ পেয়েছি, এটা একমাত্র আমাদের নেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অবদান।
আশা রাখি আমি সামনেও আমার কার্যক্রম চালাতে পারবো, আমার প্রতিটা কাজ।
ঈদের চাউল, কোরবানির চাউল, যা কিছু আমরা সরকারিভাবে সবগুলো আমি চালিয়ে দিতে পারছি, এই জন্য আমি ওনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।